আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকল ধর্মপ্রাণ মুসলিম। আজকে যে কারণে লাইভে আসছি, অবশ্যই আমি হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি কেন আজকে লাইভ উদ্দেশ্য। দেশ এবং প্রবাস থেকে যে যেখানে আমার লাইভটি দেখছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে শবে বরাতের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব, শবে বরাতের রাত্রে আমরা কি করব, তার গুরুত্ব কি, রাত্রি যাপন কিভাবে আমরা করব, বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের মাঝে বরকতময় শবে বরাত দান করেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ঘোষণা দেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হাবিব, হে বন্ধু, আপনি দিয়ে দেন তার উম্মতদের কাছে, যে ব্যক্তি রজব এবং শাবান মাস পেল, সেই রজব এবং শাবান মাসের জন্য আমার কাছে এই প্রার্থনা করে, সেই জন্য রজব এবং শাবান মাসে আমার কাছ থেকে রহমত প্রার্থনা করে। আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাকে বরকত দান করো। আল্লাহুম্মা বারিক।